সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং আরও পড়তেন সানা ওই দোয়া জায়গা শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় বান্দা যখন শেষদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় কিন্তু বিষ্ণবী বলে তোমার রবের কুদ্রুতি পায়ের উপরে পড়েছে